আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দুটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। এটা হলো বিশেষ করে যারা বিশেষ মুহূর্তে দুর্বল তাদের জন্য। প্রোডাক্টটি হলো বেল্ট টুনটুনি। বিশেষ করে যারা ডায়াবেটিসের সমস্যার কারণে বা শারীরিক দুর্বলতার কারণে একেবারে অক্ষম হয়ে গেছেন, সেই অক্ষমদের জন্য এটা হইল। একেবারেই অক্ষম যারা, যাদের একেবারেই টুনটুনিটা আর শক্ত হয় না, বিশেষ মুহূর্তে গিয়ে পার্টনারের কাছে একদম দুর্বল হয়ে পড়েছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি, তাদের জন্য আমাদের এই কৃত্রিম বেল্ট প্রোডাক্টটি। কৃত্রিম বেল্ট প্রোডাক্টটা আপনারা ইউজ করবেন। দেখেন এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একটা গ্যাপ রয়েছে। তো আপনাদের দুর্বল ওই জিনিসটা এটার মধ্যে প্রবেশ করাই নেবেন। এটার সাথে একটা উন্নত মানের বেল্ট রয়েছে, বেল্টটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে উন্নত মানের বেল্ট রয়েছে এটার সাথে। এই বেল্টটি আপনারা কোমরে পরে নেবেন আর প্রোডাক্টটির ভিতরে আপনার দুর্বল টুনটুনিটি প্রবেশ করাই নেবেন। তারপর আপনি যদি আপনার পার্টনারের কাছে যান, আপনি ঘন্টার পর ঘন্টা পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। আর এটা কিন্তু একদম আপনার অরিজিনাল ওই জিনিসটার মতো দেখতে। ইউটিউব রেস্ট্রিকশনের কারণে আমি সবগুলো দেখাতে পারছি না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি প্রোডাক্টটি খোলামেলা দেখতে হলে আমাদের এই যে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা ভিডিও পাঠিয়ে দেবো। আর ফোন দিলেও আমাদের ফোনে পাবেন। তো এই প্রোডাক্টটি অবশ্যই অবশ্যই দুর্বল পুরুষের অর্ডার করবেন। আর বিশেষ করে যারা একেবারেই দুর্বল, একেবারেই যাদেরটা নিস্তেজ, তারা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টটা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।